আপনি কি দীর্ঘদিন ধরে চর্মরোগে ভুগছেন? আপনি কি খুঁজছেন একজন অভিজ্ঞ এবং নির্ভরযোগ্য চর্মরোগ চিকিৎসক? পরিচয় করিয়ে দিচ্ছি ডাক্তার মোহাম্মদ মহিউদ্দিন প্রধান, একজন অভিজ্ঞ চর্ম, যৌন এবং অ্যালার্জি রোগের চিকিৎসক, যিনি সুনামের সাথে বহু রোগীকে নিরাময়ের পথে ফিরিয়ে এনেছেন মাশাল্লাহ। স্কিনের যে কোনো সমস্যা যেমন স্ক্যাবিস, দাউদ, একজিমা, সোরিয়াসিস, ব্রণ, অ্যালার্জি, চুল ও নখের সমস্যা সহ নানা চর্মরোগের জন্য আপনাদের পাশে রয়েছেন ডাক্তার মোহাম্মদ মহিউদ্দিন প্রধান। আপনাদের সুবিধায় জানিয়ে দিচ্ছি ডাক্তারের পরামর্শ নেয়ার ঠিকানাগুলো। ফ্যামিলি হেলথ and skin care centre, Daudkandi, Comilla, উপজেলা বালুমাঠের কাছে। প্রতিদিন দুপুর দুইটা থেকে পাঁচটা। ইউনিটি হাসপাতাল অ্যান্ড ট্রমা সেন্টার, গৌরীপুর, দাউদকান্দি, কুমিল্লা। প্রতি সোমবার সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত। ডাক্তার মহিউদ্দিন কেয়ার, নবাবপুর, চান্দিনা, কুমিল্লা। প্রতি রবিবার ও বুধবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। Bangladesh medical college, Dhanmondi, Dhaka. Rainbow heart limited, Shankar bus stand, Dhanmondi. প্রতি শনিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার সকাল আটটা থেকে নয়টা, শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে। Pharma twenty four, Gendaria, Dhaka, Faridabad মাদ্রাসার কাছে। প্রতি শুক্রবার সন্ধ্যা সাতটা থেকে নয়টা পর্যন্ত। আপনার সুস্থতা আমাদের অঙ্গীকার। একবার পরামর্শ নিন, পরিবর্তন নিজেই অনুভব করুন।